Guys, welcome back to our channel PK Creation. আমার চ্যানেল তোমার সকলকে আরেকবার welcome. তো আবার চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকের দিনটা সত্যি বলতে আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজ 2 মাস পরে আমার বর বাড়ি ফিরছে। সো তার জন্য ওর মাঝে 29 তারিখে ওর বার্থডেও ছিল। তো সেদিনকে যেহেতু বাড়ি ছিল না বলে কিছু সেলিব্রেট করতে পারিনি। তো গাইস, আজকে তার জন্য কিছু সারপ্রাইজ প্ল্যান করেছি আমি। তো কি কি প্ল্যান করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, সঙ্গে থাকো এবং দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। তো তার জন্য গাইস আমি একটু স্পেশাল কিছু মেনুর আইটেম মানে করব। তো তার জন্য এখন আমাকে যেতে হবে বাজারে। তো গাইস চলো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি এখন আমরা চলে এসেছি মাটনের দোকানে। তো দেখতেই পারছো মাটন ঝুলছে এখানে। তো এখন আমি এটা নিয়ে নিই, তারপর দেন আমার কথা হচ্ছে। গাইস এখন আমরা চলে এসেছি মাছের দোকানে। এখন নিয়ে নেব, বড় চিংড়ি পাইনি তো এটাই আপাতত নিলাম। এখন আমি চলে এসেছি মাছ বাজারে। সেই দোকানদারটা হেভি ভালো, আমাকে দেখো চিংড়ি মাছ কেটে আবার কাটি ঢুকে সব সেট করে দিচ্ছে। জাস্ট ধুয়ে রান্না করবো, আর কিচ্ছু করতে হবে না। খুব ভালো গো তুমি। গাইস তোমরা সবাই যারা আসবে তালপুকুর বাজারে এনার থেকেই মাছটা নিও। দেখো এত সুন্দর করে করে দেয় কিন্তু। গাইস এখন চলে এসেছি আমরা বাজারে। তো আমি এসেছি এখন ভেটকি মাছের ফিলে নেবো। তো এখন অলরেডি এখানে কাটিং চলছে, তো এখানে পিসেস হচ্ছে। তো অলমোস্ট এখানে একটা হয়ে গেছে। তো চলো গাইস দেখতে থাকো, আবার এটা কাটিং হয়ে যাক। পিসগুলো হচ্ছে এখানে ভাই করে দিচ্ছে। মাছটা নিয়েছিলাম তোমাদের দেখালামই, এখনো বাজারে একটু ব্যাগে রয়েছে, এখনো কিছু বার করিনি। এখানে কিছু সবজি বাজার করছি এখানে। তারপর এখানে ডালটা বসিয়ে দিয়েছি, এই যে ডালটা এখানে বসিয়ে দিয়েছি। তো চলো এবারে একে একে সব কাজ করি, তোমরা দেখতে থাকো। গাইস এখন সব দেখতেই পাচ্ছ সব ধোয়া হয়ে গেছে। তো চলো গাইস এবার রান্নাটা শুরু করি ঝটপট করে। তো গাইস এখন আমরা খেতে বসে পড়েছি। এই যে ভেটকি মাছের পাতুরি, এখানে যে স্নেহা বসে পড়েছে, এখানে আমার মেয়ে। তো চলো গাইস খাওয়া দাওয়া স্টার্ট করি। গাইস ফাইনালি আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কেমন ডেকোরেশনটা করেছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো একবার একটু দেখে নাও।
প্রপোজটা করবে তো, এ কি রে? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, যা যা, ওঠো ওঠো ওঠো।
এবারে আম্মা দাদা সবাইকে ডাক, আম্মা দাদাই সবাইকে ডাক, সবাইকে ডাক, ডাকো ডাকো।
মনে হচ্ছে আমি মেয়ে। এটাকে তো এডিট করে ছাড়া যাবে।
এই একটুখানি ভালো করে ভিডিও করো।
বড় বউ, বড় বউ দিচ্ছে।
একটু সব বড় বড় একটু বসতে দে, বাবার পাশে একটু বসতে দে, একটু ভালো করে কাজ করো। হ্যাঁ, বসো, বসো।
পাগল
কি মা, দেখো।
একদম একদম প্রপোজ করো, ভালো করে প্রপোজ করো।
আমাদের বুদ্ধিতে
খাই বলি,
আমি কিছু না করেও
কিন্তু খাই বলি তুই আরো
তুমি জানো তোমার বউ একটু মোটা সোটা, একটু জায়গা বেশি লাগে।
তার জন্য এক বেলা করে খায় নাও।
এই টুনটুন, এই শোন।
কি হাসি বাবা। ইউজ কর।
পুরা সিল কেটে দিয়েছিস কিনা দোকানে? কোথায় গেল? পুরা কি আজকে দিয়ে আজকে?
এই মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ করেছে, আমিও দেখেছি, আমিও দেখেছি। দুপুর দিন
তো গাইস, আমি আমার বরকে ইউজ করে গিফট দিয়েছি।
দূর, এটা একটু খুলে দেখাও।
আমি কিন্তু এটা ইউজ করিনি, এটা কিন্তু ট্যাগ আছে লাগানো।
এই জয়, তোর ইয়ে করে না।
ও 80,000 का है। পরিয়ে দাও। লাখ টাকার মালিক। মালা বদল হবে। 80,000।
হয়ে গেছে?
এই চল।
এই কেকটা কাটবি তো?
এবারে কেকটা কাটো, দাঁড়াও।
বাবা কই?
বাবা জল দিতে
কেকটা
না, ওর মাকে ফোন করে কি রে টুটু কই গেল তোর মাটা কাটলি না, আজ তোর মা সাথে একটা ঝগড়া হবে দেখ।
মা শোনা।
হ্যাঁ
নে গায়ে করে আয় ভেতরে। গায়ে হোক।
ধরেই দাঁড়িয়ে আছেন।
করবো।
হ্যাঁ।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো কি?
ধরাবে তো।
এগুলো জ্বালাতে হবে তো।
লাইটার দাও।
লাইট, ওই লাইট ইয়ে কর।
লাইটার।
ওই তো পেয়েছে।
এই মোমবাতি নিয়ে, মোমবাতিটা তো ওই ঘরে আছে, এখানেই রাখা ছিল। এবারে মোমবাতিটা কি করলি?
একটা মোমবাতি লাগবে।
এসিটা অফ কর।
একটা মোমবাতি লাগবে।
এসিটা অফ কর।
না, ধরানো যাবে না।
কোনটা?
এগুলো ধরানো
আরে এসিটা অফ করলে তো ধরানো যাবে।
যে বার্থডে
কোনটা?
যার বার্থডে সেই ধরাচ্ছে।
ধরাতেও পারে না। মোমবাতিটা কেকে পড়বে না মোমগুলো?
না পড়বে না, এগুলো গলে নাকি? বলছে এটা গলে না।
তুমিও পাঠা, ও পাঠা।
এই হ্যাঁ বলে বলে পড়ছে পড়ছে।
আরে কেক গলে না, এটা গলবে না বলছি তো।
তো পড়ুক, কি আছে?
পড়বে পড়বে, ওটা খাবে, চুপচাপ থাক।
কি রে?
ওটা জ্বালাবে তো, হাতে লাগবে, ওটা মোমবাতি আছে তো। দে বেশি পাকা। উফ।
মোমটা গলে কে কে পড়বে? তো 6 বছর বয়স ভাই, তাহলে
ওটা পুরো এক প্যাকেটই।
নাও নাও নাও।
ও total.
Happy birthday to you, happy birthday to you, happy birthday happy birthday to you.
কে রে ফুল ফুল ছেড়াচ্ছিস?
বসে তো মনে
Happy birthday to you. কি রে টুটু ফুল দিয়ে পালিয়ে যাচ্ছিস?
এ বাবা, পুরো দুনিয়া একটা করেছে।
পুরো 2000 টাকার মেকআপটাই নষ্ট করে দিল। পুরো 2000 টাকার।
এই টুনটুন চল চল।
এ তুমি আমাকে ছেড়ে দিয়ে আসবে কিন্তু, বল দিলাম, ছেড়ে দিয়ে আসবে।
কোথায় যাচ্ছিস? কোথায় যাবি? দাঁড়া, গার্লফ্রেন্ড পালিয়ে যাবে না, একটু বস।
এই এই এই
পিসিকে দে।
দাঁড়া সবাই কেক খাবি।
এই দাঁড়া সবাই কি খাবি?
ই মা পিতে সবগুলো।
দেবো কেক কাটা হয়ে গেছে।
আমি ধরে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ এদিকে আসিস না।
হ্যাঁ এই আয় তোরা, কেকটা খাবি।
এই সাগর এদিকে আয়।
আলুটা লাগবে না, ওখানে কেক লেগে আছে। না তুমি দাও।
হ্যাঁ, আমি দেবো।
না বাজা।
কি করেছে চাদরটাকে পিটে।
আজকেই করলো।
দেখ।
শঙ্করটা কোথায়?
ওর উপরে আছে।
চলো।
চলো।
ইনকাম কত দাও, দাও ইনকাম দাও। কত ইনকাম করলে আজকে?
1000 টাকা।
ইস, বাবা, এক মিনিটের মধ্যে 1000 টাকা ইনকাম করে নিলাম আমার দাদা।
চলো।
লসে চলছে না লাভে চলছে?
তো গাইস আমাদের বার্থডে এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
দাদা
তো এখন আমরা যাবো স্নেহাকে ছাড়তে। স্নেহা চলো, তোমাকে তাহলে বাড়িতে একটু ছেড়ে দিয়ে আসি।
গাইস, কেউ আর যদি ডেকোরেশন লাগে বাড়িতে, বার্থডে আছে, আমাকে কন্ট্যাক্ট করতে পারে, আমি ডেকোরেশন করি।
একদম গাইস, কোনো ব্যাপার না, করে দেবে। তো এই আমাদের ডেকোরেশন। তো গাইস এরপরে আমার বরকে সব বেড়ে বুড়ে দিয়ে দিয়েছি খেতে, যেহেতু ও আসতে রাত হয়ে গেছে, তো রাতের প্রিপারেশন এগুলো এখন। সব খেতে হবে কিন্তু, অনেক কষ্ট করে রেঁধেছি আমি তোমার জন্য।
চেষ্টা করছি। একটা প্লেট দিতে।
ঠিক আছে, দিস ভাজা খাও তাড়াতাড়ি, আস্তে আস্তে খাও। সব বন্ধুরা দাঁড়িয়ে আছে বলে কি তাড়াহুড়ো করে খাচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের BIRTHDAY Celebration হয়ে গেছে। তো চলো এবারে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।